হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। দেখো, আমি আজকে একটা ব্রেকফাস্ট নতুন রেসিপি করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি আর চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি ভরে ভরে, আর পরিমাণ মতো লবণ, আর এখানে জল নিয়েছি। জলের সাহায্যে আমি ময়দাটাকে ভালোভাবে গুলে নেব। এখানে এক কাপ প্রথম আমি জল নিয়েছিলাম, তারপর যখন দেখলাম যে আরেকটু লাগবে তখন হাফ কাপ মতো আমি আবার জল দিয়েছি। দিয়ে ভালোভাবে ময়দাটাকে গুলে নিয়েছি জলের সাথে, যাতে দলা দলা না হয়ে থাকে। গুলে নিয়ে আমি ব্যাটারটাকে একটা ব্যাটার তৈরি করে সাইড করে রেখে দিয়েছি। এরপর আমি তোমার দেখো কেমন হয়েছে ব্যাটারটা, এরকম পাতলা হবে ব্যাটারটা। হ্যাঁ, তারপরে এর মধ্যে ধনে পাতার শুধু পাতাটা দিয়েছি আমি, কোনো ডাঁটগুলো দিইনি। পাতা কয়েকটা আমি দিয়েছি এর মধ্যে, দিয়ে আলাদাভাবে সাইডে রেখেছি। এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে দুটো ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে প্রথম ভেজে নিয়েছি। হাফ টমেটো দিয়েছি, তারপর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, আর হচ্ছে সেটা দিয়েছি। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কাটা আমি এখানে খুব সামান্য দিয়েছি, কারণ আমি আগেই কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। আর এখানে আদার পেস্ট দিয়েছি এক চামচ, আর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। কষে নিয়ে আমি এখানে লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। লবণ স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি হচ্ছে এখানে একশো গ্রাম মাংসকে দিয়ে দেবো। একশো গ্রাম মাংসকে ছোটো ছোটো করে কিমা সাইজে কেটে রেখেছিলাম, সেটা আমি এখানে মিশিয়ে দেব। দিয়ে মশলার সাথে চিকেনটা আমি ভালোভাবে মিশিয়ে সমানভাবে কষতে থাকবো। যখন এটা রান্না হতে বেশি সময় লাগে না, কারণ হচ্ছে মাংসটা এতটাই ছোট ছোট হয়ে যায়। তারপর আমি খুন্তির সাহায্যে আরও আমি ছোট ছোট করে দিয়েছি কেটে কেটে, তো খুব সহজেই হয়ে যায়। দশ মিনিট মতো লেগেছিলো। তারপর যখন আমার এই রান্নাটা হয়ে আসবে, চিকেনটা পুরোপুরি হয়ে গেছে সিদ্ধ, তখন ওপর থেকে আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ আমি ম্যাগি মশলা দিয়ে চিকেনটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষে নিয়েছি। কষানোর পর এখানে আমি ওপর থেকে একটু টমেটো সস দিয়েছি। দিয়ে আমি এটাকে মাংসটাকে এক কোণে রেখে দিয়েছি একটা বাটিতে ঢেলে। তারপরে আমি একটা তাওয়া হচ্ছে উনানের উপর বসিয়ে সেটা গরম হতে দিয়েছিলাম।
দেখো আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে একটুখানি ছোট কাপড়ের সাহায্যে পাতলা ভালোভাবে তাওয়ার দিকে চারিদিকে মাখিয়ে নিয়েছি তেলটা। খুব সামান্য তেল লাগে। আর আমি ব্যাটারটা যে করে রেখেছিলাম আধা ঘন্টা আগে, সেটা আমি তাওয়ার মধ্যে দিয়ে চারিদিকে ঘুরিয়ে দেবো। পাতলাভাবে গোলা রুটি যেমন আমরা করি সেভাবে করে নেব। গোল করেই করছি আমি এখানে। চাইলে তোমরা শেপটা আলাদাও দিতে পারো, স্কোয়ারও করতে পারো। আমি গোল শেপেরই বানিয়েছিলাম। নিয়ে এর মধ্যে দেখো আমার যখন চারিপাশটা ছেড়ে যাবে হচ্ছে এই যে গোলা পরোটাটা, তখন আমি ওপর থেকে যে মাংসের চিকেনের যে কিমার পুরটা করে রেখেছিলাম এর ভেতরে দেবো বলে, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার চারিপাশটা জুড়ে দেব। যখন দেখবে এই পরোটাটার চারিপাশটা ছেড়ে দিয়েছে তখন ভাববে যে হয়ে গেছে। হুম, তখন আমরা পুরটা দিয়ে এভাবে চারিদিকটা মুড়ে দেব, ভাঁজ করে দিয়েছি। দিয়ে আমি এভাবে সবগুলোই এক এক করে বানিয়ে নিয়েছি। এই রান্নাটা তোমরা একবার অবশ্যই করো, বাচ্চাদের থেকে বড়দের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। কারণ এক নম্বর চিকেন আছে, চিকেন মানেই তো ধরো যে কোনো জিনিসেই চিকেন দিলে খুব টেস্ট হয়ে যায়। এই রান্নাটা বাচ্চাদের টিফিন বা হচ্ছে ব্রেকফাস্টে সব কিছুতেই তোমরা একটু বানিয়ে দিতে পারো। ঝালটা একটু কম দিলে বাচ্চারাও মানে খেতে ভালো পারবে। ঝালটা বেশি হলে ওরা খেতে একটু কষ্ট হয় বাচ্চাদের। ঝালটা আমি এখানে কমই দিয়েছি। দেখো এইভাবে আমি চারটেই একবারে বানিয়ে নিয়েছি, পরপর বানিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো খেয়ে বলল খুব সুন্দর হয়েছে মা, সত্যি খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখলাম এতটাই ভালো হয়েছে। আর এই চিকেনের যে ভেতরের পুরটা, এটা দিয়ে শুধু রুটি বা পরোটাও খাওয়া যাবে। এটা খেতেও ভীষণ অসাধারণ হয়েছিল, তোমরা তা দেখেই বুঝতে পারছো নিশ্চয়, অসাধারণ হয়েছিল। এভাবে দেখো চারটেই আমি পরপর ভেতরে পুর ভরে এভাবে ভাঁজ করে দিচ্ছি। যে কোনো সকালে বা বিকেলে যে কোনো টিফিন বা ব্রেকফাস্টে অবশ্যই এবার এটা একবার বানিয়ে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। এই দেখো আমার হয়ে গেছে বানানো। আমি একটা তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা যে কেমন হয়েছে। দেখো কেমন হয়েছে ভেতরটা, অসম্ভব সুন্দর হয়েছিল। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আমাকে জানিও। টাটা।